যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজা পুণ্যি দেশ, ব্যাঙ ডাকে ঘন ঘন, শীঘ্র হবে বৃষ্টি জানো, অথবা দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। হেন কোনো বাঙালি নেই যাদের জিভের ডগায় এই বচন থাকে না। কিন্তু বলেছিলেন কে সবার প্রথমে? তখন চলে আসে এমন এক মহিলার কথা, যিনি বিদুষী আবার একই সাথে সাহসী, যার নাম আমরা সকলেই জানি, শুধু জানি না তার ইতিহাস, অথবা জানলেও সেটা খুব ভাসা ভাসা। খনা, যার বচন লোকমুখে এতদিন ধরে প্রবাহিত হচ্ছে, কিন্তু যার স্যাক্রিফাইস সম্পর্কে তেমন একটা ওয়াকিবহাল থাকে না অনেকেই। কেন বললাম? জ্যোতির্বিদ, গণিতজ্ঞ, কবি খনার পাণ্ডিত্য সেই সময় এই সকল বিষয়ে প্রখর। কেউ বলেন তিনি বাঙালি নারী, শুভক্ষণে জন্ম, তাই নাম খনা। কিন্তু অনেকে মনে করেন ওড়িয়া ভাষায় খন বা খোনা শব্দের অর্থ আসলে বোবা। আসলে তার নাম নাকি লীলাবতী। ধারণা করা হয় খনার জীবনকাল আটশো থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে। তবে খনার শ্বশুর বরাহ মিহির, এটাই ইতিহাসে অধিক প্রাধান্য পেয়েছে। আর যদি সেটাই সত্যি হয় তাহলে বলতে হবে খনার জন্ম আরও কয়েক শতক আগে হওয়া উচিত, অর্থাৎ পাঁচশো পাঁচ থেকে পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দের মধ্যে। সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকাল। ততক্ষণে সম্রাটের হাত থেকে পেয়ে গেছেন মগধের শ্রেষ্ঠ পুরস্কার বরাহ উপাধি। অনেকের মতে বরাহ এবং মিহির হচ্ছেন একই ব্যক্তি। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের হাত থেকে সেই পুরস্কার পেয়েছেন, নবরত্ন সভার অন্যতম সদস্য হয়ে উঠেছেন। আর সেই সময় যদি তাকে কেউ টেক্কা দিতে যায়, তখন তার উপর সেই ব্যক্তি যদি মহিলা হন, তাহলে পাণ্ডিত্যের সঙ্গে তৈরি হয় অহংবোধের লড়াই। ঠিক সেটাই হয়েছিল শ্বশুরমশাই এবং পুত্রবধূর মধ্যে। এখানেই প্রশ্ন, তাহলে বরাহ মিহিরের পুত্রকে? অনেকেই বলেন বরাহ মিহিরের পুত্র পরাশর, আবার অনেকের বিশ্বাস বরাহের পুত্র হচ্ছেন আসলে মিহির। যদি দ্বিতীয়টাকেই গ্রহণ করতে হয় তাহলে সেই হিসেবেই বলি, বরাহ যখন গোটা উজ্জয়িনীতে যশস্বী হয়ে উঠলেন, সেই সময় বিক্রমাদিত্য একদিন রাজসভায় প্রশ্ন করলেন, আকাশে নক্ষত্রের সংখ্যা কত? কোনো পণ্ডিত সেই উত্তর দিতে না পারলেও খনা নাকি ঘরে শ্বশুর মশাইকে এমন এক উত্তর দিয়েছিলেন যা শুনে স্বয়ং রাজা বিক্রমাদিত্য নিজেও আশ্চর্য হয়ে পড়েন। তারপর খনার বিষয়ে আরও জানতে শুরু করেন। খনার সকল ভবিষ্যৎবাণী এতবার সত্যি প্রমাণিত হয়েছিল যে সেই কথা শুনে রাজা বরাহকে নির্দেশ দেন রাজসভায় খনাকে নিয়ে আসার জন্য।
তখন বরাহ চিন্তা করেছিলেন যে গৃহবধূকে রাজসভায় হাজির করালে কত লোক কত কথা বলতে পারে, তাই খনা যদি কোনো কথার জবাব দিতে না পারে সেটাই হবে অনেক। তার জন্য বাক শক্তি লোপ করানোর প্রয়োজন। সেই আদেশ শ্বশুর দিলেন তার পুত্রকে। পুত্র মিহিরের মাথায় আকাশ ভেঙে পড়ল, কিন্তু পিতার আদেশ অমান্য করবেন কি করে? অতএব কাটা গেল খনার জিভ। চালে ভরা কুমড়ো পাতা, লক্ষ্মী বলেন আমি তথা। নদীর ধারে পুতলে কচু, কচু হয় তিন হাত উঁচু। সত্যি বলতে কি, কৃষি বিজ্ঞানে খনার এতটাই গভীর জ্ঞান ছিল যে আজও সেটা রহস্য ছাড়া আর কিছুই তৈরি করে না। খনার জীভ কেটে নেওয়া হলেও তার কথাগুলি শুধু ভবিষ্যৎবাণী হিসেবেই না, লোকমুখে জনমানসে সেই প্রভাবে প্রভাবিত করছে শতকের পর শতক ধরে। তবে খনার ইতিহাস কিন্তু এটুকুই নয়। খনা নিয়ে নানান অজানা তথ্য আমরা নিয়ে আসতে পারি যদি আপনারা মতামত দেন। সেটা জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।